নমস্কার বন্ধুরা, দেখুন মেশিনটি চলছে কিন্তু মশলা গুঁড়ো হচ্ছে না, বাটির ব্লেড ঘুরছে না। কেন হচ্ছে আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখুন মেশিন চলছে কিন্তু তবু মশলা পেশাই হচ্ছে না কেন? বাটি বসালে হচ্ছে না, বাটি বসালে ব্লেড বাটির ঘুরছে না। এই দেখুন, এই দেখুন এবার সমস্যাটা কোথায় দেখুন, আপনাদের বাড়িতে সমস্যা হতে পারে। দেখুন এই কাপলিংয়ের মাথাগুলো দেখুন পুরো ক্ষয় হয়ে গেছে। এই যে কোনো সময় হয়তো উঁচু করে বসিয়ে চালিয়েছিল, তা সেই কারণে কাপলিং দুটোই বাদ হয়ে গেছে, মেশিনেরও বাদ হয়েছে, বাটিরও বাদ হয়ে গেছে। আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন ভিডিওটা সম্পূর্ণ। প্রথমে বাটির কাপলিংটা আমি বদল করব, খুলে ফেললাম, খুলে ফেলে নতুন কাপলিং একটা লাগাবো। সব আপনাদের বলে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের বাড়িতে এই সমস্যা হলে আপনারা এইভাবে সমাধান করতে পারবেন। এই দেখুন এই মাথাটা দেখুন, এই মাথাটা দেখুন কতটা ছোট হয়ে গেছে, এটা দেখুন কতটা বড়। এই কারণে হচ্ছে না। আর মেশিনেরটাও খুলে দিচ্ছি, এই দেখুন। এবার লক্ষ্য করুন আপনারা এই কাপলিংয়ের হাইটটা দেখুন, এই পোলের হাইটগুলো, আর এই দেখুন কত ছোট, কত ছোট আর কত বড়, মানে ওইটা মাথায় মাথায় বাড়ি খেয়ে ক্ষয় হয়ে গেছে। তো এই কাপলিং লাগিয়ে নিলাম। এবার দেখুন বাটি বসিয়ে চালাবো। সমস্যাটা বুঝতে পারলেন তো? এটাও ক্ষয় হয়ে গেছে, এটাও ক্ষয় হয়ে গেছে। এইটা থাকবে এইরকম, এই যে এইভাবে ঘুরবে, একে ঘুরাবে, কিন্তু কি হচ্ছে এটা মাথায় মাথায় থেকে গেছে, মানে দুটোই ক্ষয় হয়ে গেছে, এরকমভাবে হয়ে ওপর ওপর ঘুরছে, ওই কারণে কাজ হচ্ছে না। বাটিগুলো সবসময় ঠিকভাবে ঘাটে বসেই চালাবেন, না হলে এই সমস্যা হবে, দুটো কাপলিংই বাদ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।